একটা হাওয়ার সঙ্গ করে আর এক হাওয়ার অঙ্গ রাগ, ভ্রমর হাসে ফুলের আসে শিশির পেতে নীল পরাগ।
Hello everyone, welcome back to our my channel only on Saheb. আমি সাহেব তোমার সাথে নিয়ে চলে এসেছি হচ্ছে আরও একটা নতুন ভিডিও। তো দেখতে দেখতে কিন্তু হচ্ছে আজ কিন্তু হচ্ছে কালী পুজো। তো কালী পুজো আসলেও কিন্তু এখনও অবধি কিন্তু আমার দুর্গা পুজোর ভ্লগ দেখে কিন্তু এখনও অবধি শেষই হয়নি। তো সেদিন চলে গেছিলাম হচ্ছে কিন্তু আজিমগঞ্জ সিটিতে। তো সেখানে এবার শুনলাম যে দীঘার জগন্নাথ মন্দির হয়েছে, তাই কিন্তু আমরা দশমীর দিন সব বাড়ির সবাই মিলে কিন্তু বেরিয়ে পড়েছিলাম হচ্ছে কিন্তু দীঘার জগন্নাথ মন্দির কিন্তু দেখার জন্য। আর এই হচ্ছে কিন্তু দীঘার কিন্তু জগন্নাথ মন্দির। সত্যি জগন্নাথ মন্দিরটা কিন্তু খুব কিন্তু সুন্দর হয়েছে, তোমরা তো ভিডিওতে দেখতেই পাচ্ছ। তোমরা যারা যারা হয়তো জগন্নাথ মন্দিরে গিয়েছো মানে দীঘা, তারা তো জানবে যে কতটা সুন্দর। আমি এখন অবশ্য যাইনি, তো সেই জন্য আমি আর এই প্রথম দীঘার জগন্নাথ মন্দির দেখা বলতে পারো দুর্গাপুজোর মধ্যে। শুধু যেখানে দুর্গা মা ছিল কি তাই কিন্তু না, এখানে কিন্তু হচ্ছে ছিল কিন্তু হচ্ছে জগন্নাথ দেবও। আর ঢুকতে প্রথমে হচ্ছে জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা দেখা পাবে, তারপরে হচ্ছে কিন্তু চলে যাবে এইদিকে। তো মন্দিরটা কিন্তু ভীষণই কিন্তু সুন্দর, যতটা আমি শর্টের মধ্যে দেখাতে পারবো ততটা কিন্তু আমি তোমাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা কিন্তু করেছি। আর এখানে হচ্ছে একটু পুকুর টাইপের করেছিল, এখানে কিন্তু ভীষণই কিন্তু সুন্দর। তারপর এখানে ছিল কিন্তু হচ্ছে হাতি, এবং পুরো প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু সাজিয়েছিল একদম। তো এখানে শুধু যে জগন্নাথ ছিল তাও কিন্তু এখানে ছিল হচ্ছে কিন্তু রাধাকৃষ্ণ। আর দেখতে পাচ্ছ কতটা কিন্তু ভিড়, সেই জন্য কিন্তু ঠিকমতো আবার ভিডিও ক্লিপগুলো নিতে পারিনি। তারপরে এখান থেকে একটু খেয়ে নিলাম জল। তো ভিতরে অন্তর্মহলগুলো কিন্তু ভীষণই কিন্তু সুন্দর করেছিল, এবং এখানে নারায়ণের সব অবতারেরও কিন্তু সব ছবিগুলো ছিল। আর এখানে আছে কিন্তু শ্রী নারায়ণ, এখানে আছে হচ্ছে জগন্নাথ দেব। আর ভিতর প্যান্ডেলের কাজগুলো কিন্তু ভীষণই কিন্তু সুন্দর ছিল। জানি ভিডিওগুলো অনেকটাই কিন্তু লেট, তো ওই আমার একই রিজন কাজের চাপ, তো সেই জন্য আমি কিন্তু ভিডিওগুলো এডিট করতেই পারছিলাম না। তো অবশ্য অবশেষে কালী পুজোর দিন এখন বসি দুর্গা পুজোর ভিডিও এডিটিং করতে। এখনও বলতে গেলে প্রায় দু তিনটে ভিডিও এডিটিং করা বাকি, তো সেগুলো অবশ্য দেখছি পরে যে দিব কি না। তো আর এটা হচ্ছে কিন্তু সেই দীঘার জগন্নাথ মন্দির যেখানে প্যান্ডেলটা হচ্ছে সেটারই কিন্তু হচ্ছে মায়ের প্রতিমা। প্রতিমাটা কিন্তু ভীষণই কিন্তু সুন্দর। তাও তারপর হচ্ছে আমাদের বাড়ি চলে আসার কথা ছিল, কিন্তু আমরা ট্রেনটা পাইনি লাস্ট মুহূর্তে। তো তারপর আমরা চলে আসলাম হচ্ছে এখন ঘাটে। এখানে হচ্ছে ঘাট পার হয়ে যাবো হচ্ছে জিয়াগঞ্জে ওই পারে ঘাটে। তো তারপরে চলে আসলাম হচ্ছে প্রথমে একটা পুজো মণ্ডপে। এখানে পুজো মণ্ডপটা কিন্তু ভীষণই কিন্তু সুন্দর হয়েছিল। আর এই হচ্ছে তার প্রতিমা। আমরা গিয়েছিলাম যেহেতু দশমীর দিনে, তো সেই জন্য কিন্তু সেখানে হচ্ছিল কিন্তু সিঁদুর খেলাও। তো তারপরে চলে আসলাম আরও একটা পুজো মণ্ডপে, এটাও কিন্তু বেশ সুন্দর। কিন্তু সেখানে দশমীর দিন যেহেতু বৃষ্টি হয়েছিল সেই জন্য সব জিনিসপত্রগুলো একদম ভিজে গিয়েছিলো। এই প্যান্ডেলটা কিন্তু ভীষণই কিন্তু সুন্দর করেছিল, কিন্তু সবথেকে মেন যেটা আমার কাছে ভালো লেগেছে সেখানে হচ্ছে তোমাদেরকে একটু পর দেখাচ্ছি, দাঁড়াও। আর এই হচ্ছে কিন্তু ঠাকুর। আর এই জিনিসটা আমার কাছে সবথেকে বেশি ভালো হয়েছে। উপরে দেখো এটা হচ্ছে কলসি, এবং এই কলসি থেকে নাকি জলও কিন্তু পড়ছিল শিবলিঙ্গের ওপরে। তো তারপরে চলে আসলাম হচ্ছে আরও একটা পুজো মণ্ডপে। এখানে প্যান্ডেলের ক্লিপটা আমি নিতে ভুলে গেছি অবশ্য। আর ঠাকুরটা কিন্তু বেশ কিন্তু সুন্দর হয়েছে।
আর এই হচ্ছে কিন্তু প্রতিমা, প্রতিমাটাও কিন্তু বেশ সুন্দর। তো এই সব ক্লাবের নামগুলো আমি কিন্তু ঠিকমতো জানি না, তো সেই জন্য তোমাদের সাথে কিন্তু আমি শেয়ারও করতে পারলাম না। তো আমার আবার ঠান্ডা লেগেছে, তো সেই জন্য একটু গলাটা বসে গেছে, আওয়াজটা অন্য অনেকটা অন্যরকম শুনতে লাগছে। তো যাই হোক, আর এই প্যান্ডেলে কিন্তু আমার কাছে ভিতরের সিনগুলো মানে যেগুলো ভিতরে ছবিগুলো ছিল সেগুলো আমার কিন্তু সব থেকে বেশি ভালো লেগেছে। আর এখানেও কিন্তু হচ্ছে কিন্তু দশমীর সিঁদুর খেলা। তো তারপরে চলে আসলাম হচ্ছে কিন্তু আরও একটা পুজোর মণ্ডপে, এখানেও কিন্তু ভীষণই কিন্তু সুন্দর। আর এখানে দেখলাম সব রান্না টান্নার একটা থিম, মানে একটা রান্না টান্না সব পুতুলগুলো হয় যেরকম, তো সেরকম কিন্তু করেছে, তো ভীষণই কিন্তু সুন্দর। আর এদিকে দেখলাম যে ভিতরেরটাও কিন্তু ভীষণই কিন্তু সুন্দর করেছে। তো তারপরে কিন্তু আমরা চলে গেছিলাম হচ্ছে কিন্তু আরও একটা পুজো মণ্ডপে। এইটা কিন্তু আমার কাছে ভীষণই কিন্তু সুন্দর লাগছে, একটা ইউনিক। এটা এবার দেখলাম হচ্ছে আলিপুরদুয়ার না কোচবিহারেও এই প্যান্ডেলটা এবার হয়েছে। তো এই প্যান্ডেলগুলো কিন্তু ভীষণই কিন্তু সুন্দর। আর আমরা বাড়ি থেকে এসেছিলাম, তো তোমাদের তো সেটা জানানোই হয়নি। বাড়ি থেকে এসেছিলাম হচ্ছে আমি, বাবা, দুই জামাইবাবু আর হচ্ছে বড়দি আর হচ্ছে লাড্ডু। আর হচ্ছে বড়দিরা এই ঠাকুরগুলো দেখে গেছে, তো সেই জন্য আর আসেনি। আমি, বাবা, ছোটো জামাইবাবু এই ঠাকুরগুলো এখানে বড়দিরা সাইডে দাঁড়িয়েছিল, আর এই ঠাকুরগুলো আমরা কিন্তু দেখছিলাম। আর এই প্যান্ডেলটা কিন্তু আমার কাছে ভীষণই কিন্তু সুন্দর লেগেছে, তো তোমাদেরকে তো বললাম। আর ঠাকুরটাও কিন্তু এখানে ভীষণই কিন্তু সুন্দর। এই হচ্ছে কিন্তু মায়ের প্রতিমা। সত্যি প্রতিমাটা কিন্তু আমার কাছে ভীষণই কিন্তু একটা ইউনিক লেগেছে। তো তারপরে চলো এখন যাবো হচ্ছে আরও কিন্তু পুজো মণ্ডপে। কিন্তু এই পুজো মণ্ডপটা আমার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে, এটা আর দীঘার জগন্নাথ মন্দির। তো তারপরে চলে আসলাম আবার হচ্ছে সদরঘাটে। তো সদরঘাটে এখন নৌকা পার হয়ে যাবো হচ্ছে কিন্তু বাড়ি, মানে নৌকা পার হয়ে ওখান থেকে ট্রেন ধরে আবার কিন্তু যাবো বাড়ি। আর এই দেখো যেখান থেকে দেখো এই পা থেকে জগন্নাথ দেবের হচ্ছে সেই চূ মন্দিরের চূড়াটা কিন্তু দেখা যাচ্ছে। তো তারপরে খেয়ে নিলাম হচ্ছে কিন্তু আইসক্রিম, আর খেয়েছিলাম হচ্ছে এগরোল। তারপরে কিন্তু চলে আসলাম হচ্ছে আরও একটা কিন্তু পুজো মণ্ডপে। এটা হচ্ছে আজিমগঞ্জ জংশনের স্টেশনের পাশেই একটা পুজো। তো এখানকার দেখলাম প্যান্ডেলটা কিন্তু ভীষণ কিন্তু সুন্দর, ঠাকুরটাও ভালো হয়েছে। তো তারপরে চলে আসলাম হচ্ছে আমাদের রঘুনাথগঞ্জে মানে জঙ্গিপুরে। তো স্টেশনের পাশেই এটা হচ্ছে পুজো। এই পুজোটাও কিন্তু ভীষণই কিন্তু সুন্দর হয়েছে। এবার আসতে পারিনি, এবার বলতে গেলে আমি রঘুনাথগঞ্জে সেরকম ঠাকুরই দেখতে পারিনি। তো আজকের ভিডিও এতটুকুই, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আর সবাইকে জানাই হচ্ছে শুভ বিজয়া।